প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে? আমি গেলাম গল্প করতে। যাই হোক, সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন।
বন্ধুরা, তো দিলীপ বাবু কিন্তু ফিরেছে, নাড্ডার বাড়ি থেকে কিন্তু দিলীপবাবু ফিরেছে। তো দিলীপবাবুর এই বক্তব্যে একটা জিনিস বোঝা যাচ্ছে স্পষ্ট পরিষ্কার, সেটা হলো যে দিলীপবাবু কিন্তু একটু আশ্বস্ত, দিলীপবাবু কিন্তু একটু মানে শান্তি পাচ্ছে যে নাড্ডার বাড়িতে গেছিলো, সেখানে যাই কথাবার্তা হয়ে থাকুক না কেন, তাদের মধ্যে কী কনভারসেশন হয়েছে সেটা তো আমরা জানি না, উনি সেভাবে মাইকের সামনে খুব একটা সেভাবে বলেওনি। বাট উনি যে দিল্লি থেকে ফিরেছে, উনি যে একটু খুশি খুশি মনে ফিরেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তার মানে সেখানে এমন কিছু কথা হয়েছে, ওনাকে এমন কিছু কথা হয়তো বলা হয়েছে না, উনি একটু একটু আশ্বস্ত, যেহেতু এই কয়দিন এই কয়েকটা মাস ওনার উপর দিয়ে যা কেটেছে। তবে এই যে দিল্লি থেকে নাড্ডাবাবুর বাড়ি থেকে যখন উনি ফিরে এসে, তখন ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথাবার্তা থেকে বিরোধীদের যেভাবে উনি আক্রমণ করলো, সবটাই কিন্তু বোঝা যাচ্ছে যে ওনার মধ্যে কিন্তু কোথাও যেন একটু আনন্দ কাজ করছে, ওনার কোথাও যেন একটু আশ্বস্তি ভালো লাগছে ওনার কোথাও যেন একটু। কেন বললাম কথাটা, তোমরা এর বক্তব্য, দিলীপবাবুর বক্তব্যটা শুনলেই কিন্তু তোমাদের কাছে একদমই পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তোমাদেরকে একটু শুনিয়ে দিই বক্তব্যটা।
দায়িত্ব এখন কি করে দেবে? सेंट्रल प्रेसिडेंट से बात हुआ कि अच्छा से काम करिए सब लोग, बस।
বলছে প্রেসিডেন্ট বলেছে যে আচ্ছা সে কাম কিজিয়ে, মানে ওনাকে বলেছে তুমি হয়তো এরকম হতে পারে, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে নাড্ডাবাবু তুমি কি করতে চাও, তুমি কি তৃণমূলে যেতে চাও না বিজেপি থাকতে চাও? উনি হয়তো বলেছে, ওনার হয়তো ওনার যেরকম হয়তো উনি ওখানে গিয়ে দুঃখ প্রকাশ হয়তো উনি নাড্ডাবাবুর সামনে করেছে। দেখুন, আমি তো এত বছর ধরে বিজেপিটা চালাচ্ছি, এত ঝড় তুফানের মধ্যে দিয়ে বিজেপিটা চালাচ্ছি, কালকে যারা অন্য অন্য পার্টি থেকে আমাদের এইখানে জয়েন করেছে, আজকে তাদের মূল্য আমার থেকে বেশি হয়ে গেল। এরকম হয়তো কিছু নাড্ডাবাবুর কাছে গিয়ে উনি দুঃখ প্রকাশ করেছে হয়তো, তারপরে তাদের মধ্যে এমন কিছু কনভারসেশন হয়েছে বা কথা হয়েছে, সেই কথাতে কিন্তু একটু হালকা বোঝা গেলেও কিন্তু বোঝা যাচ্ছে দিলীপ বাবুর এই কথাতে তার মধ্যে কিন্তু আলাদাই একটা আনন্দ বিষয়টা কাজ করছে।
সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে।
দেখা যাচ্ছে সব ব্যাপারে কথা হয়েছে, মানে বললাম না এই যে কয়েকটা মাস কোণঠাসা হয়ে গেছিলো উনি, পশ্চিমবাংলা ইন্ডিয়াতে যে কয়েকজন আছে তাদেরকে কাকে বলবে, এবং তো সৌমিকের সঙ্গে তার মানে একটু ভালো সম্পর্ক, এছাড়া মনে হয় না কারোর সঙ্গে ওনার ভালো সম্পর্ক বর্তমানে আছে, আগে ছিল, অতীতে ছিল, বা এখন ভবিষ্যতে কিন্তু কারোর সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক তার কিন্তু বর্তমানে নেই, যতটা আমরা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি।
নাই, সেই জন্য আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
দেখেছো, মাননীয় সভাপতি দিলীপবাবুকে গল্প করতে ডেকেছে। আচ্ছা, কোথাও জানি আমার এটা মনে হচ্ছে যে এইখানে ওয়েস্ট বেঙ্গলে এত বড় সভা চলছে, মোদির এত বড় সভা চলছে, এর আগেও মোদি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এসেছিলো, অমিত শাহ এসেছিলো, বাট তখনও কিন্তু এনাকে কিন্তু ডাকা হয়নি। এই লাস্ট সভাতে হয়তো এরকম এমন হতে পারে যে ওনারাও কিন্তু হালকা হালকা, বিজেপির লোকরাও হালকা হালকা কিন্তু বুঝতে পারছে যে এইবার যদি দিলীপবাবুকে না ডাকি উনি কিন্তু পরে অন্য কোনো দলে চলে গেলেও চলে যেতে পারে। তবে বিজেপির উপরে কিন্তু দিলীপবাবুর অনেকটা অধিকার আছে এই রাজ্যে। দিলীপবাবু একাই কিন্তু একসময় বিজেপি পুরোপুরি পরিচালনা করেছিল। তো সেই জায়গা দাঁড়িয়ে যদি সেই দিলীপবাবু যদি বিজেপিতে তৃণমূলে যায় রে যায় ভাই, দিলীপবাবু যদি কোনো মতেই টিএমসিতে জয়েন করে 21শে জুলাইতে, তাহলে যে এই বাংলায় যে কীরকম একটা তোলপাড় সৃষ্টি হবে এটা তোমরা মানে অনেকেই ভাবতে পারছো না। যে প্রত্যেকটা মিডিয়ায় মিডিয়ায় সারাক্ষণ দিলীপবাবুকে এক্সপোজ, সারাক্ষণ দিলীপবাবু এক্সপোজ। মানে ভাই মানুষের মধ্যে না একটা মানে এই মিডিয়া এই মানে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিলীপবাবু সত্যিই যদি, অনেকে জানি বিজেপির লোকরা দিলীপবাবুকে বর্তমানে পছন্দ করতে পারছে না, বাট দিলীপবাবু যদি এই পশ্চিমবাংলার মধ্যে দাঁড়িয়ে যদি টিএমসিতে জয়েন করে ভাই, একদম ব্রেকিং নিউজ হয়ে যাবে প্রত্যেকটা মিডিয়ার, সারা প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই নিয়ে চর্চা হবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। মানে কেউ ভাবতে পারেনি যে দিলীপবাবু কোনোদিনও টিএমসিতে যাবে, বাট এটা যদি মানুষকে 21শে জুলাই দেখতে হয় তাহলে ভাবুন মানে এই রাজ্যে একটা বোম ব্লাস্ট হবে, বিরাট বড় বোম ব্লাস্ট হবে, প্রত্যেকটা রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিরাট বড় বোম ব্লাস্ট হবে যদি দিলীপবাবু কোনো মতেই যদি টিএমসি জয়েন করে। ভাই মানে বোম ব্লাস্টটা কীরকম হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
খড়গপুরে কি কোনো কর্মসূচি আছে? কোন কোন নেতা থাকবে?
21 তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় 250 জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
দেখেছো, এই কথাটা আমি বলতে চাইছিলাম যে যারা বাংলায় টিএমসির হিংসা হচ্ছে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে। এই যে কিছু কিছু ওনার বক্তব্য, আরও উনি কিছু কিছু বক্তব্য দিয়েছে, বাট এই বক্তব্যগুলো শুনে মনে হচ্ছে না যে দিলীপবাবু 21শে জুলাইতে যাবে টিএমসিতে। তো তোমাদের কি মতামত, তোমরা কিন্তু সেটা কমেন্টে জানিও। তোমাদের কি মনে হয় দিলীপবাবুকে নিয়ে, দিলীপবাবু সত্যি 21শে জুলাইতে কি সে টিএমসিতে যেতে পারে? বা যা আমার তো মনে হয় না ভাই দিলীপবাবু 21শে জুলাইতে টিএমসিতে যাবে, অনেকেই বলছিল। তবে এখানে কিন্তু উনি একটা খোলাসা করে দিল যে খড়গপুরে একটা 21শে জুলাইতে কিন্তু উনি একটা বড় সভা করবে, খড়গপুরে কোথাও বড় একটা সভা করবে, সেখানে বিভিন্ন জেলা জেলা থেকে লোকজন আসবে, এসে তাদের নিয়ে একটা বড় সভা কিন্তু উনি করবে। এটা কিন্তু উনি এখানে বলছে, মানে আমার যতটা মনে হয়। আবার কোনো কোনো মিডিয়া বলছে 21শে জুলাই সভাটা উনি এখনো কী করবে সেটা কিন্তু এখনও ক্লিয়ারলি করে বলেনি। তারপরেও কিন্তু সাংবাদিকরা অনেক প্রশ্ন এখানে ওনাকে করেছে, বাট সেই সব প্রশ্ন কিন্তু উনি একটু এড়িয়ে গেছে বন্ধুরা। তো তোমরা দেখলে বুঝতে পারবে। চলো দেখি,
21 তারিখে খড়গপুরে কার্যক্রম আছে।
এখানে বলছে 21 তারিখে খড়গপুরে ওনার কার্যক্রম আছে, তার মানে বোঝা গেল এটা থেকে যে 21 তারিখে উনি কোনো মতেই 21শে জুলাইয়ের Mamata Banerjee র মঞ্চে উনি হাজির থাকছে না। আবার বলা যায় না ভাই, যদি হাজির থাকে ভাই তাহলে বললাম না বোম ব্লাস্ট হবে, এই বাংলাতেই বোম ব্লাস্ট হবে ভাই, এই বাংলাতেই। দিলীপবাবুকে জানি অনেকে বর্তমানে একটু একটু অপছন্দ করছে, তবে দিলীপবাবুর কিন্তু এই বিজেপিতে অনেক অবদান আছে, অবদানের কিন্তু শেষ নেই, অনেক এতটাই অবদান আছে অবদানের শেষ নেই। কিন্তু রিসেন্টলি বিয়ে করার পরে ওনার মাথা একটু বিগড়ে যদিও গেছে, এটা অনেকেই বলছে, এটা আমার কথা না ভাই, নেটিজেনদের কথা, এটা আমার কথা না ভাই, এটা পাবলিকের কথা। তাদের কথা ধরেই আমি বলছি যে একটু বিয়ের পরে তার মাথাটা একটু মাথা বুদ্ধির অবকাশ হয়েছে তার, আমার মনে হয় কোথাও জানি।
আগে আপনি বলেছিলেন যে 21 তারিখ চমক থাকবে, মানে এটা কি সেই
তো 21 তারিখ তো চলে যায়নি এখনো,
এই দেখো এই কথাটা যে 21 তারিখ তো এখনো চলে যায়নি, দেখো এই কথাটা তোমার একটু শোনাই।
তো আসুক তো 21 তারিখ।
বাঙালির হাত করলে
ওনার হাত সোজা আছে এখন, হাত পাই তো নড়ে। এসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু, এখন ওদেরকে কেউ পোছে না, গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে। আর এই জন্য এইসব ডায়লগ, এতে বাঙালির এতে কান দেওয়া দরকার নেই।
দেখেছো, এই যে কথাগুলো মদনবাবুকে কিন্তু একটু বলে দিল, তৃণমূলকে নিয়েও একটু বলে দিল, এই যে সবাইকে নিয়ে একটু একটু করে বলে দিল, এই শক্তিটা উনি কোত্থেকে পেলো সেটা তোমরা জানো? এই শক্তিটা কিন্তু উনি একমাত্র পেয়েছে ওই যে নাড্ডাবাবুর কাছ থেকে কিন্তু উনি শক্তি নিয়ে এসছে। শক্তি শেষ হয়ে গেছিলো, মানে শক্তি মানে কি, মনোবল, মনোবল কিন্তু নাড্ডাবাবু ওনাকে দিয়ে দিয়েছে, একটু ভিতরে ভালো করে দিয়ে দিয়েছে, তুমি বিন্দাস থাকো, পার্টি তো তুমি আছো, তুমি থাকবে। এখন তোমাকে কোনো কারণে একটু ফোকাস করেছি আমরা, একটু মানুষকে দেখানো তো হয়তো হবে ভাই। ব্যাপারটা হলো দিলীপ ঘোষ যে ওই যে জগন্নাথ মন্দিরে গেছে না, নিজেকে একটু নিজের বউকে নিয়ে ড্যাং ড্যাং করে জগন্নাথ মন্দিরে গেছে, এইটা না ঠিক সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। এটা যারা সাধারণ ভোটার তারা মেনে নিতে পারেনি, কোনো মতেই তারা মেনে নিতে পারেনি। তো সেই কারণেই পার্টি বলেছে দেখো তুমি যে কর্মকাণ্ড করেছো সেটা কিন্তু সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। আর দিলীপবাবু যদি স্বীকার না করে সেটা তো আর কিছু বলার নেই, বাট কিন্তু দিলীপবাবুকে বর্তমানে সাধারণ মানুষ ওই জগন্নাথ মন্দিরে উনি যে জগন্নাথ করতে গেছিলো তারপর থেকে কিন্তু সাধারণ মানুষ দিলীপবাবুকে সেইভাবে আর কিন্তু মানে ভালোবাসতে চাইছে না বা ভালোবাসছে না। এটা কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এটাই আমাদের বর্তমানে দেখা যাচ্ছে।
পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে।
দেখো ভাই, বর্তমানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পার্টি বিজেপি মানেই কিন্তু শুভেন্দু। এটা আমি জানি অনেকে মানো না এখানে ভাই, তোমরা অনেকে মানতে চাও না বা মানো না। দেখো পার্টিরও তো একটা গভীর খেলা থাকে, তাই না ভাই? হ্যাঁ, পার্টিরও একটা গভীর খেলা থাকে। তো সেই খেলাটা জানে একমাত্র পোর খাওয়া বিজেপির নেতারা বা পোর খাওয়া নেতা নেত্রীরা জানে। তবে দিলীপ ঘোষও কিন্তু পোর খাওয়া নেতা নেত্রী, উনি কিন্তু ওই নর্মাল নেতা নেত্রী কিন্তু ওনাকে ভাবলে কিন্তু চলবে না, উনিও কিন্তু পোর খাওয়া নেতা নেত্রী। দেখো না খেলা কখন ঘুরে যায়, খেলা ঘুরে যেতে কিন্তু ভাই সময় লাগে না, কখন খেলা যদি ঘুরে যেতে পারে। তবে এইটা সত্যি কথা, এটা আমার কোথাও জানি মনে হয় যে এই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় কে কোথায় কোন পদে থাকবে, কাকে কোন পদ দেওয়া হবে, কোথাও জানি এর মধ্যে শুভেন্দুবাবুর একটু হাত থাকলেও থাকতে পারে। কারণ দেখো শুভেন্দুবাবু এখন বাংলার মধ্যে জনপ্রিয় নেতা হয়ে উঠেছে, মানে বিজেপির জনপ্রিয় নেতা কিন্তু হয়ে উঠেছে। যদিও উনি তৃণমূল থেকে এসছে, যদিও তৃণমূলকে বিজেপিকে উনি আগে অনেক রকম অনেক কটাক্ষ করেছে, তো ঠিক আছে, এখন উনি বিজেপিতে এসে উনি ওনার দক্ষতা দিয়ে কিন্তু মানুষের কাছে বেশ ভালো জনপ্রিয় অর্জন করেছে। তবে এটা অনেকে মানতে চাও না, অনেকে জানি মানবেও না। তো সত্যি কথা, এই দিলীপ ঘোষের থেকে কিন্তু 10 গুণ বেশি জনপ্রিয় এখন বিজেপিতে শুভেন্দুর। দেখো খেলা তো এক এক সময় এক একজন এক এক দলের হয়ে খেলে না, কিন্তু এখন ওই যে উনি মানুষের মন জয় করে নিয়েছে, শুভেন্দুবাবুর কথা বলছি, উনি কিন্তু এখন বর্তমানে বাংলার মানুষের মন কিন্তু বেশ ভালোভাবেই জয় করে নিয়েছে। বাংলা যার হাতে থাকবে তো কেন্দ্র তো তার কথাই শুনবে, তাই তো? বাংলায় এই মুহূর্তে বর্তমান জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাংলার মানুষ কিন্তু এখন শুভেন্দু অধিকারীকেই সাপোর্ট করে বা শুভেন্দু অধিকারীকে একটা ভালো চোখে তাদের নেতা বলে মনে করছে বর্তমানে। তো সেই জায়গা দাঁড়িয়ে কেন্দ্রের লোক তো শুভেন্দুবাবুর কথাই তো শুনতে হবে একটু একটু না। দিলীপ ঘোষ অবশ্যই একজন ভালো নেতা, তবে শুভেন্দুবাবুর মতো অতটাও লড়াকু নেতা আমার মনে হয় না উনি আছে। তবে ওনার কথায় ধার আছে। তবে এখন বিয়ের পরে ধারগুলো আর আমরা সেভাবে কিন্তু দেখছি না ভাই। তোমাদেরও যদি আমার কথা একমত হয়ে থাকো তোমরা, তো তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। তোমাদের কমেন্টে জানালে বুঝতে পারবো হ্যাঁ তোমরাও কিন্তু আমার কথায় একমত, আমি কিছু ভুল বলছি না, আমার কথা জানি মনে হয় এটা।
প্রতি 3 বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়।
তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে।
দেখো ভাই, একটা সময় ছিল না যে শুভেন্দুবাবু কিন্তু এই দিলীপ ঘোষের হাত থেকেই কিন্তু বিজেপিতে জয়েন করছে, কিন্তু দেখো ওই যে সিচুয়েশন এমন হয়ে গেছে এখন কিন্তু বাংলায় এমন একটা জায়গা তৈরি করে ফেলেছে না Suvendu Adhikari, তো এখন দিলীপ ঘোষের থেকে 10 গুণ উপরে উঠে গেছে। যেরকম উনি প্রত্যেকটা মাঠে, শুভেন্দুবাবু প্রত্যেকটা মাঠে নেমে নেমে যেরকম লড়ছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জেলায় যেভাবে চলে গেছে ভাই, ওনার বিজেপিতে আমি মনে করি না শুভেন্দুবাবুর মতন আরেকটা নেতা আছে, আমি মনে করি না। দেখো এখন বর্তমানে বাংলায় একজনই লড়াকু নেতা, সেটা টিএমসির বিরুদ্ধে লড়াকু নেতা, সেটা একমাত্রই আমার মনে হয় শুভেন্দুবাবু আছে। কারণ দেখো এই দিলীপ বাবুকে নিয়ে, সুকান্তকে নিয়ে অতটাও কেউ চর্চা করে না, শুভেন্দু অধিকারীকে নিয়ে টিএমসি যতটা চর্চা করে। দেখো টিএমসির মানুষ কিন্তু এখনও যদি বিরোধী দলনেতা Suvendu Adhikari যদিও আছে, তবে ওনাকে কিন্তু সাধারণ মানুষ থেকে বড় বড় নেতা নেত্রীরা ওনাকেই গালি দেয়। যে যাই বলো না কেন, বাংলার পার্টিতে বাংলার রাজনীতিতে তোমাদের যাই মনে হোক না কেন, শুভেন্দুর কিন্তু এখন একটা বড় অবদান আছে। যদি বাংলা সত্যি যদি ক্ষমতায় আসতে পারে, আমার মনে হয় কোথাও জানি শুভেন্দুকে হয়তো বড়সড় কোনো পদ দেওয়া হলেও হতে পারে, বলা যায় না ভাই, এরা পার্টির খেলা কখন কীভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না। আমি বলেছিলাম না এর আগে, সেটাই হতে পারে ভাই।
পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়, অপেক্ষা করি।
উনি কিন্তু অপেক্ষা করার জন্য রাজি, বলছে অপেক্ষা করি, সাংগঠনিকভাবে কিন্তু পদ ঘোষণা হওয়ার হয়। তার মানে উনি যেরকম লোক, দিলীপ ঘোষ যেরকম লোক, আচ্ছা উনি কি অপেক্ষা করার মতন লোক? নিশ্চয়ই ওই নাড্ডাবাবু ওনাকে এমন কিছু বলেছে যে না ঠিক আছে তুমি পার্টিটা করো, আমরা আছি তোমার সঙ্গে, এখন তুমি একটু মুখটাকে বন্ধ করো, উদ্ভট কথা বলার একদমই চেষ্টা করো না, আর শুভেন্দুবাবুর পিছনে তো লাগার চেষ্টা করো না। এমনও হতে পারে যে শুভেন্দুর সঙ্গে তোমার যে দ্বন্দ্বটা আছে সেটা তোমরা মিটিয়ে নাও, মিটিয়ে নিলে এটা দেখো শুভেন্দুবাবুর সঙ্গে যে দিলীপ ঘোষের দ্বন্দ্ব, এটা কিন্তু শুধু বড় বড় নেতৃত্বরাও চায় না, ছোট নেতৃত্ব যারা আছে, ছোট ছোট নেতা নেত্রী যারা আছে তারাও চায়। কেন তারা চায়? দেখো বিজেপির যারা পুরনো কর্মী, বিজেপির যারা নতুন কর্মী, প্রত্যেকটা মানুষ কিন্তু ভিতরে ভিতরে দিলীপ ঘোষকে ভালোবাসে, ভিতরে ভিতরে দিলীপ ঘোষকে ভালোবাসে। তবে এখন ওই যে কোথাও ওনার কথার জন্যই ওনাকে এই অবস্থা, ওনার কথার জন্যই ওনার এই অবস্থা। তো ওনার যদি কথাটা উনি ঠিক করে নেয় বা উনি যদি একটু এখন একটু ভদ্রভাবে থাকে, মানুষ তো ওই যে বললাম না, আমাদের বাংলার মানুষ হলো ভুলে যাওয়ার জন্য খুব ওস্তাদ। তো এই বিষয়ে মানুষ ভুলে যাবে, আমার কোথাও জানি মনে হয় এই বিষয়ে মানুষ ভুলে যাবে, খুব তাড়াতাড়ি ভুলে যাবে। তো দিলীপ ঘোষকে আবার মানুষ আপন করে নেবে, এটা আমার মনে হয় যে যদি দিলীপ ঘোষ আবার আগের জায়গায় ফিরে আসে, যদি দিলীপ ঘোষ আবার আগের দাবাং দিলীপ হয়ে যায়, তো মানুষ কিন্তু দিলীপ ঘোষকে আবার খুব সুন্দরভাবে গ্রহণ করবে। শুভেন্দুর লেভেলেই কিন্তু দিলীপ ঘোষ আবার চলে আসবে। বাংলার মানুষ দিলীপ ঘোষে আগের দিলীপ ঘোষ চায়, এখনকার দিলীপ ঘোষ বাংলার মানুষ বর্তমান জায়গায় দাঁড়িয়ে চায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানো। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে 200 লাইক টার্গেট রাখছি, 100 মতন কমেন্ট করে দাও আর 200 লাইক করে দাও। তোমরা জানাও যে তোমাদের মতামত কি সেটা তোমরা লাইক কমেন্টে জানাও। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে ভাই একটু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই।
ঘোষবাবু এখন শ্রদ্ধাঞ্জলি দিয়ে লাভ কি, যখন বিজেপি কর্মীরা মরছিল আপনি তো মাছ ধরছিলেন, আপনার বিদায় আমাদের কাম্য। দেখেছো, এটা সত্যি কথা যে উনি যখন কর্মীরা মরছিল উনি সিপ নিয়ে গেছে বাবু মাছ ধরতে। বাহ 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 বাহ, সিপ নিয়ে বাবু চলে গেছে মাছ ধরতে, দেখেছো তো? এটা কি বলবো। আচ্ছা, সবসময় আমি সবসময় আমি আমি করলে এই অবস্থাই হবে। দিলীপের মুখটা ছোট হয়ে গেছে কেন? না না, ছোট হয়নি দিলীপের মুখটা, এটা বাজে কথা। আচ্ছা, তুমি বর্তমানে চটির নিচে আছো তাই ডাকা হয়নি বলেই কষ্ট হচ্ছে। আচ্ছা, এখানে একজন লিখেছে দেখো, দিলীপবাবু ওভার স্মার্ট হওয়ার বন্ধ করুন, দিলীপ আর চলবে না। বাহ বাবা। এখানে একজন কি লিখেছে দেখো, এখানে লিখেছে এই আপদটাকে দেখলে এখন গা রিডি করে, বিশেষ করে পাশে যদি 60 বছরের বুড়ি থাকে। আচ্ছা, ওনার বউ যদি থাকে। এখানে লিখেছে শুভেন্দুর পেছনে কাঠি করতে গেছে। আচ্ছা, শুভেন্দুর পেছনে কাঠি করতে গেছে, হ্যাঁ মনে হয় একটু দিল্লি গিয়ে একটু শুভেন্দুর বিষয়ে কিছু বলেছে হয়তো, হলেও হতে পারে ভাই, না আর কিছু নেই। তো লোকটার বিয়ে করেই শেষ হয়ে গেল, সব দোষ ওই রিঙ্কুর। এইটা কিন্তু আমার মনে হয় কোথাও কোথাও দিয়ে জানি। পার্টিটা ভালো করে করুন, এগিয়ে চলুন, পুরনো চাল ভাতে পারে। এখানে একজন দিলীপবাবু সাপোর্টার পাওয়া গেছে অনেক কষ্টে ভাই, খুব ভালোবাসতাম, মনে হয় খুব ভালোবাসতো, বুঝলে তো, খুব ভালোবাসতাম। একাই 100 রাজনীতির মারাত্মক জিনিস, হিন্দু হিসাবে মানি, হিন্দু হিসাবে দিলীপবাবুকে মানে। অনুরোধ করবো মিডিয়ার সামনে না যেতে, নয়তো কপালে গুরুতর দুঃখ আছে। পুরো হাসির পাত্র হয়ে গেছে ভদ্রলোক। বিয়ের পরেই দিলীপের ঝাঁজ, রিঙ্কুর ভ্যাকসিন। আশ্চর্য, এই মিনমিনি দিলীপকে কেউ দেখেছে কি? নিশ্চয়ই নয়। আপনাকে মুখ্যমন্ত্রী বানানো হবে কিনা? এখানে কি লিখেছে? প্রেসিডেন্ট গুতানি দিয়েছে তাই শুকিয়ে গেছে, আপনার স্থান সেফটি ট্যাঙ্কে। তৃণমূলে আসুন, আমরা মজা করবো। তো যাই বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.